Hello friends, welcome back to our channel Swapna Path. কেমন আছো তোমরা? আশা রাখি ভীষণ ভালো আছো। স্বপ্নপথ চ্যানেলে তোমাদেরকে জানাই আরো একবার অনেক অনেক স্বাগত। তো আমি আজকে তোমাদের কাছে চলে এসেছি একটা রান্নার রেসিপি নিয়ে। তো আজকে তোমাদেরকে আমি একটা চটজলদি রেসিপি করে দেখাবো, যেটা তোমরা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারো। আমরা সব সময় লুচি তরকারি, মানে একটা লুচি বা পরোটা রান্না করতে গেলে অনেকটা টাইমের ব্যাপার লাগে, অনেকটা সময় চলে যায়। তো আজকে যে রেসিপিটা তোমাদেরকে করে দেখাবো সেটা অল্প কিছু উপকরণ দিয়েই খুব চটজলদি তোমরা করে ফেলতে পারবে। সকালেও তোমরা করতে পারো বা সন্ধ্যের টিফিন বা বাচ্চাদের স্কুলের টিফিন, সব জায়গায় তোমরা এটা দিতে পারো। তো চলো ভিডিওটা স্টার্ট করি, তোমরা দেখতে থাকো, কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর হ্যাঁ, বাড়িতে এটা অবশ্যই ট্রাই করো, আর কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অনেক অনেক করে করো। যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো চলো ভিডিওটা স্টার্ট করি আর তোমরা দেখতে থাকো।
প্রথমেই লাগছে আলু সেদ্ধ, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচো, জিরে গুঁড়ো, আদা বাটা, লাল লঙ্কার গুঁড়ো, পাঁচফোড়ন, ময়দা। এবার আলু সেদ্ধগুলোকে খুব ভালো করে আমি মেখে নেব, যাতে আলু সেদ্ধর মধ্যে কোনো রকম দলা না থাকে। আলু সেদ্ধ যতটা ভালো মাখা হবে পুরটাও কিন্তু খুব ভালো হবে, কারণ এটা তো আমি কড়াইতে খুব ভালো করে টালবো, তাই তার আগে আলু সেদ্ধটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার কড়াইতে একটু তেল দিলাম, তেল দিয়ে ফোড়নের জন্য দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। তার মধ্যে এবার আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচো। কাঁচা লঙ্কা কুচোটা দিলে কি হবে, ঝালটা কিন্তু খুব ভালো হবে আর কাঁচা লঙ্কার একটা আলাদা ফ্লেভার আছে। এবার দিয়ে দিচ্ছি হিং। হিং যে কোনো নিরামিষ রান্নাকে আরও তার স্বাদ কিন্তু বাড়িয়ে দেয়, সেজন্য হিং দিলাম অল্প, আর দিলাম আদা বাটা। এবার সমস্ত উপকরণ একটু ভালো করে ভেজে ভাজা ভাজা করে নিতে হবে। এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এবার সমস্ত মশলা ভালো করে একটু ভেজে নিতে হবে। গ্যাসটাকে কিন্তু একদম আস্তে দিয়ে দিয়েছি। দেখো মশলার তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা কিন্তু আমার কষা হয়ে গেছে। যখনই তেলটা ছেড়ে দেবে তখনই এর মধ্যে আমি আলু সেদ্ধগুলো দিয়ে দেবো। মশলাটার কিন্তু তেল বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু সেদ্ধ। এবার আলু সেদ্ধ দিয়ে ভালো করে আমি আস্তে আঁচ দিয়ে খুব সুন্দরভাবে মশলা আর আলু সেদ্ধটাকে নাড়িয়ে নিতে হবে। যেভাবে আমরা আলু ঘাটা সাধারণত করে থাকি সেইভাবেই কিন্তু এই পুরটাকে রেডি করতে হবে। দেখতেই পাচ্ছ যতটা জল ছিল সমস্ত জলটাই কিন্তু টেনে গেছে, তার মানে পুরটা কিন্তু আমার পুরোপুরি রেডি। বাড়িতে অবশ্যই এটা ট্রাই করো বন্ধুরা, আর কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো চলো আলুটা আর পুরটা আমার কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এবার ময়দাটা রেডি করে নিই। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প নুন, অল্প চিনি দিয়ে ভালো করে হাত দিয়ে এটাকে একটু মিশিয়ে নিতে হবে। মাঝখানে একটু ডিভাইড করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। জলটা কিন্তু গরম জল দিতে হবে, খুব বেশি গরম জল দেওয়ার দরকার নেই, একটু ঈষদুষ্ণ গরম জল দিলেই হবে। এবার খুব ভালো করে ময়দাটাকে অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। খুব বেশি যদি একসাথে জল তুমি দিয়ে দাও ময়দাটা কিন্তু ভালো মাখা হবে না, তাই অল্প জল দিয়ে দিয়ে কিন্তু মাখতে হবে। যেভাবে আমি মাখছি সেভাবেও তোমরা মেখো, তাহলে কিন্তু খুব ভালো একটা ময়দার ডো তৈরি হবে। তো ময়দাটাকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর, খুব সফট হতে হবে, তাহলে কিন্তু লুচিটা খুব ভালো হবে। তো ময়দাটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে লাস্টে একটু দিয়ে দেবো তেল। তেল দিচ্ছি এখানে 3 টেবিল চামচের মতো। 3 টেবিল চামচের মতো তেল দিয়ে আবারও আমি ময়দাটাকে খুব ভালো করে কিন্তু মেখে নেবো। তো এই দেখো আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি যাতে তেলটা ময়দার মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। তো ভালো করে ময়দার মধ্যে তেলটা অ্যাবজর্ব হয়ে গেছে, তার মানে মাখাটা কিন্তু আমার পুরোপুরি রেডি। এবার আমি লম্বা একটা শেপ দিচ্ছি হাতের সাহায্যে, দিয়ে এটাকে লেচি কেটে নেবো। যেভাবে লুচি পরোটা তোমরা করে থাকো ঠিক সেম প্রসেসেই ওইভাবেই কিন্তু হবে। একটু ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি যাতে মাপগুলো সমান হয়। দেখতেই পাচ্ছ আমি কিরকম ভাবে করছি, ঠিক এইভাবেই তোমরা করো। এবার আমি গোল গোল করে লেচি কেটে নেবো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার অনেক অনেক করে করো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি ঝটপট করে সাবস্ক্রাইব করে দিও, সাথে কিন্তু বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো। তো এবার বেলার পালা। তো প্রথমে আমি গোল করে ছোট্ট করে একটা শেপ দেবো, যেভাবে লুচি বেলে সেইভাবে। এবার মাঝখানে আমি দিয়ে দেবো যে আলুর পুরটা রেডি করেছিলাম সেই পুরটা একটু বেশি পরিমাণেই দিলাম। এবারে চারদিক দিয়ে আমি মুখটাকে যেভাবে তোমাদের দেখাচ্ছি, যেভাবে মোমো করে সেইভাবে মুখটা কিন্তু আটকে দিতে হবে। এবার আবারও একটু ওপর দিয়ে ময়দা ছড়িয়ে দিয়ে যেভাবে লুচি বেলে সেইভাবে হালকাভাবে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু পুরটা বেরিয়ে যেতে পারে। আর তোমাদের এক্ষেত্রে বলে রাখি, যখন তোমরা বেলবে খুব তাড়াতাড়ি ভাজার চেষ্টা করবে, নাহলে কিন্তু পুর থেকে জল বেরিয়ে গিয়ে এটা কিন্তু ভালো হবে না। তো বেলার কিছুক্ষণের মধ্যে কিন্তু তোমরা ভেজে ফেলবে, তাহলে কিন্তু লুচিগুলো খুব ভালো ফুলবে। তো দেখতেই পাচ্ছ যেভাবে তোমাদের একটা দেখালাম সেম প্রসেসেই আরও বাদবাকিগুলো আমি করে নেবো। মাঝখানে একটু বেশি পরিমাণেই পুর দিয়েছি, দিয়ে মুখটা আটকে বেলে নেবো। তো তোমরা এটা সসের সাথে দিতে পারো। তো এই একটা রেসিপি যেটা খুব চটজলদি হয়ে যায়, যার জন্য কোনো তরকারি করার প্রয়োজন হয় না। এবার আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণেই তেল, কারণ লুচিগুলোকে কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। কড়াইয়ের তেলটা একটু গরম হলেই যে লুচিগুলো আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে কিন্তু একদম আস্তে রেখেছি বন্ধুরা, না হলে কিন্তু উপর দিক থেকে ভাজা হয়ে যাবে আর ভিতরটা কিন্তু পুরোই কাঁচা থাকবে। সেজন্য আস্তে আস্তেই খুব ভালোভাবে এগুলোকে ভাজতে হবে। একটু হালকা বাদামি রঙের করে আমরা এটাকে ভাজছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অনেক অনেক করে করো। যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। লুচিটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। দেখতেই পাচ্ছ লুচিটা কিন্তু খুব সুন্দর ফুলেছে। তো ভাজাটা আমার হয়ে গেছে, এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেবো। তো যেভাবে তোমাদেরকে দেখালাম একটা সেম ভাবেই বাদবাকি যে লুচিগুলো আমি করেছিলাম সেগুলোকেও আমি এক এক করে ভেজে নেব। লুচিগুলো আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। মাঝখানটা একটু দেখাচ্ছি কিরকম হয়েছে, চিনি পাচ্ছ কতটা সুন্দর, দেখতে যেরকম সুন্দর খেতেও তেমনি সুন্দর হয়েছে।